বন্দনা করি সুরজের ঘর, আইসো বাবা গুরু মুর্শিদ গানের এই আসর। উত্তরে বন্দনা করি পাহাড় পর্বত, আইসো গো মা সরস্বতী কণ্ঠে করো ভর। পশ্চিমে বন্দনা করি মক্কা বালুস্তান, চারিদিকে সুধীজনে জানাই সালাম। দক্ষিণে বন্দনা করি সমুদ্রের খেলা, সবে মিলি চলো যাই চড়কের মেলা। জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে।
ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল।
শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল।
সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে।
সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে।
কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল।
সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব শিব।
দেখো আজি কি আনন্দ ভোলা মন মনে রে আমার, দেখো আজি কি আনন্দ,
দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ।
সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল,
এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বব বম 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 বাজায় বুলায় গাল, শিব বব বম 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 বাজায় বুলায় গাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় বুলায় গাল, শিব বব বম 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 বাজায় বুলায় গাল, শিব বব বম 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 বাজায় বুলায় গাল, শিব বব বম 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 বাজায় বুলায় গাল।